আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহেরোজ কণ্ঠে পড়শি আমি পর্ব পর্বতিরিশ পদ্মজাকে নতুন করে আবার সাজানো হয়েছে বাসর রাত নিয়েও হাওলাদার বাড়ির হাজারটা রীতি সেসব পালন হচ্ছে পদ্মজা নিয়ম রীতি পূরণ করছে ঠিকই তবে মন অন্য জায়গায় বিকেদেশ্যে দেখেছে আমি হৃদয়নের পাঞ্জাবির কলা দুই হাতে ধরে কিছু বলছে খুব রেগেছিল তবে কি হৃদয়নই এসেছিল রাতে ও উডো এখন ঘরে গিয়া খালি দুইজনে মিল্লা দুই রাকাত নফল নামাজ পইড়া লইবা আনিসা যাও লইয়া যাও দিয়াও ঘরে বইলেন না পদ্মজা কল্পনা জগৎ থেকে বেরিয়ে বাস্তবে ফিরে আসে খলিল হাওলাদারে দুই মেয়ে সাহানা শিরিন এবং আনিসা পদ্মজাকে নিয়ে দ্বিতীয় তলায় উঠে আমিরের ঘরে ঢুকতে আর কয়েক কদম বাকি পদ্মজা ঘুমঠার আড়াল থেকে চোখ তুলে তাকায় দরজা গোলাপ ফুল দিয়ে সাজানো টকটকে লাল গোলাপ হাওলাদার বাড়ির গোলাপ বাগান অনন্তপুরে খুবই জনপ্রিয় পদ্মজার শুভ্র শীতল অনুভূতি হয় কত সুন্দর দেখাচ্ছে ঘরে ঢুকতেই তাজা গোলাপ ফুলের ঘ্রাণে শরীর মন অবশ হয়ে আছে শুধু বিছানা নয় পুরো ঘর লাল গোলাপ দিয়ে সাজানো সাহানা পদ্মজাকে বিছানায় বসিয়ে দিল এরপর বলল ডরাই বানা রাতটা উপভোগ করবা এমন রাত জীবনে একবারই আসে পদ্মচার লজ্জায় মুড়িমড়ি অবস্থা সারা দেহ থেকে যেন গরম ধোয়া বের হচ্ছে আনিসা সবকিছু ঘুরে ঘুরে দেখছে একসময় বলল আমার বাসর রাতটা হু এই রকম ছিল চারিদিকে গোলাপের ঘ্রাণ ফুলের ঘ্রাণে ভালোবাসা আরও জমে উঠেছিল এই বাড়ির বৌদিরি কপাল আমরা এই বাড়ির ছেড়ি হইয়াও জামাইয়ের বাসর রাইতের ঘর কাগজের ফুল দিয়ে সাজানি দেখতে হয়েছে বলল শিরি আনিসা কণ্ঠে অহংকার নিয়ে অদ্ভুত ভঙ্গিতে বলল এসব পেতে যোগ্যতা লাগে যোগ্যতা ছাড়া ভালো কিছু পাওয়া যায় না আমি উচ্চশিক্ষিত এবং সুন্দরী ছিলাম ভালো কিছু পাওয়ার যোগ্য ছিলাম তাই পেয়েছি আর পদ্মজা যথেষ্ট সুন্দরী গ্রামে থেকেও পড়ালেখাই খুব ভালো তাই সেও যোগ্য তোমাদের না আছে পড়াশোনা না আছে কোনো ভালো গুণ পায়ের রঙও ময়লা গায়ের রঙও ময়লা কাগজের ফুলই তোমাদের জন্য ঠিক ছিল আনিচার কথাগুলো শুনতে পদ্মজার খুব খারাপ লাগে কোনো মানুষকে এভাবে বলা ঠিক না শিরিন হয়ে হয়ে করে উঠল এই রূপ বেশি দিন থাকবো না ভাবি এত দেমাক ভালা না বিয়ার এতদিন হইছে একটাও বাচ্চা দিতে পারছো পারো নাই তাহলে এত গরিমা দিয়া কি হইব সন্তান ছাড়া নারীর শোভা নাই আনিস স্যার এগে মেঘে খুশে ওঠে গলা উঁচু করে বলে সমস্যা আমার নাকি তোমাদের পেয়ারের ভাইয়ের সেটা খোঁজ না ওগে আমি এখনই জাফরকে সব বলছি এতদিন পর বাড়িতে এসেছি সব নোংরা কথা সহ্য করতে অপমান সহ্য করতে কালই চলে যাব। আমি আনিস আগে কাঁদতে কাঁদতে বেরিয়ে যাই পদ্মজা হতবাক সাহানা শিরিনকে ধাক্কা দিয়ে বলল এত কিছু কেন কইতে গেলি জানুস না এসেরই কেমন আমি হের বড় হইয়াও হেরে কিছু কই না এখন আরেক ভেজাল হইব। যা হওয়ার হইয়া যাক আমারে কেমনে পায়ে ঠেলতা ছিল দেহ নাই এইটা তো আমার বাপের বাড়ি এত কথা কেন শুনতে হইব শিরিনের কণ্ঠ কঠিন সে আজের শেষ দেখেই ছাড়বে নতুন বউটার সামনে এমনটা না করলে হইতো ও পদ্ম তুমি বেজার হইও না এরা সবসময় এমনিই লাইগা থাই পদ্মজা হাসার চেষ্টা করে শাহানা দরজার বাইরে তাকিয়ে দেখে আমি আসছে নাকি রাত কম হলো না সাহানা আরও অনেকক্ষণ সময় নিয়ে পদ্মজাকে বোঝালো কি কি করতে হবে কীভাবে স্বামীকে আঁচলে বেঁধে রাখতে হয় পদ্মজা সব মনোযোগ সহকারে শুনে আমির ঘরে ঢুকতেই বেরিয়ে গেল আমির দরজা লাগিয়ে পালঙ্কের পাশে এসে দাঁড়াই পদ্মজা পালঙ্ক থেকে নেমে আমিরের পা ছুঁয়ে করে আমির দুই হাতে পদ্মজাকে আঁকড়ে ধরে দাঁড় করাই অনুভব করে পদ্মজা কাঁপছে প্রচণ্ড শীতে মানুষ যেভাবে কাঁপে টেপতে নেয় আমির দ্রুত ছেড়ে দেয় বলে পানি খাবে পদ্মজা মাথা নাড়িয়ে জানাই সে পানি খাবে আমির এক গ্লাস পানি এগিয়ে দেয় পদ্মজা এক নিঃশ্বাসে ঢকঢক করে পানি শেষ করে সারা শরীর কাঁপছে শিরিন বের হতেই বুকে হাতুড়ি পেটা শুরু হয় ঘরে চারটা হারিকেন জ্বালানো যেদিকে চোখ যায় সেখানেই গোলাপ ফুল ফুলের ঘ্রাণে চারিদিকে মৌ মৌ করছে এমন পরিবেশে বিয়ের প্রথম রাতে পরপুরুষকে স্বামী রূপে দেখা কোনো সহজ অনুভূতি নয় আমি গ্লাস নিয়ে এগিয়ে আসলো পদ্মজা আতকে উঠে এক কদম পিছিয়ে যাই আমির একটু শব্দ করে হাসে পদ্মজা ভিতু ভিতু চোখে তাকাই আমির বলে হাতে গ্লাস নিয়ে সাহারাত কাটাবে নাকি দাও আমার কাছে আমির গ্লাস টেবিলের উপর রেখে আসে পদ্মজা পালঙ্কের এক কোণে চুপটি করে বসে আছে তার ডান পা অনবরত কাঁপছে মনে মনে দোয়া করছে মাটি যেন ফাঁক হয়ে যায় আর সে তার ভিতর ঝাঁপ দিয়ে পাতালে হারিয়ে যেতে চায়। নয়তো লজ্জা প্রাণ গেল বুঝি আমি দূরত্ব রেখে পদ্মচার সোজাসুজি বসে পদ্মচা এক পাজে কাঁপছে স্পষ্ট দেখা যাচ্ছে তার দৃষ্টি অস্থির এদিক ওদিক টাকাচ্ছে আমি মজা করে জানতে চাইলো পালানোর পথ খুঁজছো নাকি না তো বলল পদ্মা তাহলে কি খুঁজছো পদ্মজা নিরুত্তর রইল আমির পদ্মচার আরও কাছে এসে বসে এক হাত পদ্মচার এক হাত ছুতে এই পদ্মচা ও মা বলে চিৎকার করে ওঠে আমির পদ্মচার আকস্মিক চিৎকারে থতোমতো খেয়ে গেল পদ্মচা ভয়ে ঢুক গিলে সময়টা যেন যাচ্ছেই না সে যদি পারত পালিয়ে যেত ভয়ঙ্কর অনুভূতিদের খেলা চারিদিকে আমির হাঁ করে অনু পদ্মচার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকি এরপর দূরে গিয়ে বসে পদ্মচাকে বলল আমার সাথে সহজ হওয়ার চেষ্টা করো আমার দিকে ফিরে বসো গল্প করি পদ্মজা আমিরের দিকে ফিরে বসে তবে দৃষ্টি বিছানার চাদরে নিবদ্ধ আমির প্রশ্ন করে আমার সম্পর্কে কতটুকু জানো খুব কম নিয়ে বলল পদ্মজা আমি তোমার চেয়ে বারো বছরের বড় জানো এখন জানলাম তবে আপনার আচরণের ছোটদের মতো পদ্মজা মৃদু হেসে আমিরের চোখের দিকে তাকিয়ে বলল আমির বলল আমার চরিত্রের বৈশিষ্ট্য আরও আছে বুঝতে পেরেছি আপনার কথাবার্তা এখন বড়দের মতো মনে হচ্ছে ঢাকা আমার ব্যবসা আছে শুনেছি আমার সাথে তোমাকেও ঢাকা যেতে হবে আচ্ছা এই বাড়ির চেয়েও বিশাল বড় বাড়িতে আমি একা থাকি যতক্ষণ বাইরে থাকবো তোমাকে একা থাকতে হবে ভয় পাওয়া যাবে না আমি ভয় পাই না আমাকে তো ভয় পাচ্ছ আমি হেসে বললো পদ্মজা নিরুত্তর কথা বলো কি বলবো আচ্ছা আসো একটা মজার খেলা খেলি পদ্মজা উৎসুক হয়ে তাকালো আমির বলল দুজন দুজনে চোখের দিকে তাকিয়ে থাকবো যার চোখের বলক আগে পড়বে সে হেরে যাবে পদ্মজা খেলতে রাজি হয় এই খেলাটি সে পূর্ণার সাথেও খেলেছে পদ্মজার অনেকক্ষণ এক ধাপে তাকিয়ে থাকতে পারে তাই তার আত্মবিশ্বাস আছে সে জিতবে বরাবরই জিতে এসেছে আমির এক দুই তিন বলে খেলা শুরু করে একজন আর একজনের দিকে তাকিয়ে থাকে একদানে পদ্মজা খুটিয়ে খুটিয়ে আমিরকে বরফ করে আমিরের চুল খাড়া করে উল্টা দিকে ফেরানো থুতনির নিচে কাটা দাগ গালে হালকা দাড়ি শ্যামলা গায়ের রং ঘন ভ্রু চোখের পাপড়ি পড়ছে সাদা পঞ্জাবি এত বেশি ভালো লাগছে দেখতে আমি পদ্মজার রূপে আগে থেকেই দিও না তার উপর এতক্ষণ তাকিয়ে থেকে অনুভূতি পাওয়া হওয়ার অবস্থা সে মুগ্ধ হওয়া কণ্ঠে বলল পৃথিবীর সব থেকে সুন্দর নারী আমার বোন কি ভাগ্য আমার আপনিও সুন্দর কথাটা মুখ ফসকে বলে উঠল পদ্মজা যখন বুঝতে পারল লজ্জায় মাথা নতো করে ফেললো আমির খুশিতে বা হয়ে বলল। তোমার পলক পড়েছে আমি জিতে গেছি পদ্মজা লজ্জায় নখ করতে থাকে আমি নিজের চুলে হাত বোলাতে বোলাতে বলল আমি জানি আমি কতটা সুন্দর রঙটা একটু কালো হতে পারে তবে আমি সুন্দর তোমার মুখে শোনার পর থেকে নিলাম পৃথিবীর সেরা সুন্দর পুরুষের নাম আমি হওয়া দাঁড় পদ্মজা দুই ঠোঁট নিজেদের শক্তিতে আলাদা হয়ে গেল সে আমিরের দিকে তাকিয়ে ভাবছে মানুষ নিজের প্রশংসা নিজে কিভাবে করতে পারে আমিরের ভাব থেকে মনে হচ্ছে সে সত্যিই পৃথিবীর সেরা সুন্দর পুরুষ পদ্মজা ফিক করে হেসে দিল আমির তাকালো বলল হাসছ কেন পদ্মজা হাসি চেপে বলল কই না তো আপনার আম্মা বলেছিলেন দুই রাকাত নফল নামাজ আদায় করতে আমার আম্মা তোমার আম্মা না হুম এখন থেকে আপনার আম্মা না বলে শুধু আম্মা বলবে গয়নাগাটি নিয়েই নামাজ পড়বে অস্বস্তি হবে না এবার পদ্মজা অবাক হয়ে জানতে চাইল শিরিনা নাপা বললেন গয়নাগাটি নাকি স্বামী খুলে দেয় তাহলে আমি তীক্ষ্ণ চোখে তাকাই ঠোঁটে বাঁকা হাসি নিয়ে বলল তাই নাকি দাও খুলে দিই পদ্মজা দ্রুত চোখ সরিয়ে নিল আমতা আমতা করে বলল এটা বোধহয় নিয়ম না তাই আপনি জানতেন না আমি পারব দুই রাকাত নকল নামাজের সাথে তাহার নামাজটাও পড়ছে দুজন আমি তাহাজ্জুদ নামাজের নিয়ম জানি না পদ্মজা হাতে কলমে শিখিয়েছে আমিরও মন দিয়ে শিখেছে এবং নামাজ পড়েছে এরপর পদ্মজা জানালার সামনে গিয়ে দাঁড়ালো জানালার সামনে বিশাল বড় জঙ্গল সে আমিরকে প্রশ্ন করলো এই জঙ্গলে নাকি কি আছে আমির পদ্মজার প্রশ্ন শুনিনি সে এক দৃষ্টে তাকিয়ে আছে পদ্মজার দিকে গায়ে কোনো অলঙ্কার নেই খোলা চুল কোমর কোমরুব্ধি এসে থেমেছে মধ্যরাতের বাতাসে তার চুল মৃদু দূরছে আমির অনুভূতিতে প্রশ্রয় দেয় পদ্মজার কোমর পেছন থেকে দু জড়িয়ে ধরে পদ্মজা কেঁপে উঠে বড় নিঃশ্বাস নেয় অনুভব করে গভীরভাবে পদ্মচার হৃদপিণ্ড থমকে যায় পায়ের তলার মাঠে শেষের করে ওঠে তবে অদ্ভুত বিষয় শুরুর মতো আমিরের স্পর্শ অস্বস্তি দিচ্ছে না তাকে বরং ধারালো কোনো অজানা অনুভূতিতে তলিয়ে নিয়ে যাচ্ছে আমির পদ্মচার ঘাড়ে থুতনি রেখে বলল প্রথম যেদিন তোমাকে দেখি সেদিনই মনে মনে পণ করি তোমাকেই বিয়ে করব। তবে ভাবিনি প্রথম দিনই আমার কারণে এতটা অপদস্ত হতে হবে তোমাকে অনেক চেষ্টা করেছি সব আটকানোর পারিনি সেদিনই বাড়ি ফিরে আব্বাকে বলে আমি বিয়ে করতে চাই পদ্মজাকে প্রথম প্রথম কেউ রাজি হচ্ছিল না পরে রাজি হয়ে যায় মনে হচ্ছে চোখের পলকে তোমাকে পেয়ে গেছি পদ্মজা নিশ্চুপ সে অবাধ্য অজানা অনুভূতিদের সাথে যুক্ত করবে নাকি সক্ষতা করবে ভাবছে আমির পদ্মজাকে ঘুরিয়ে নিচের দিকে ফেরাই পদ্মজা পাথরের মতো শক্ত হয়ে গেছে আমির বলল তোমায় আমি পদ্ম ফুল দিয়ে একদিন সাজাবো নিজের হাতে সাজাবো কথা বলো আল্লাহ আবার কাঁচছ আমাকে শক্ত করে জড়িয়ে ধরো স্থির হতে এই কি হলো পদ্মের ভার ছেড়ে দিয়েছে আমি দুই হাতে শক্ত করে ধরে রাখি সেদিন ঘরে পদ্মজা নিজের অস্তিত্বের বুড়ো অংশ জুড়ে স্বামীর একজন ধুরুষকে অনুভব করে ভালোবাসাটা শুরু হয় সেখান থেকেই মন মাতানোর ছন্দ এবং সুর দিয়ে শুরু হয় জীবনের প্রথম প্রেম প্রথম ভালোবাসা চলবে উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ